আল্লাহ ডাক দিয়া বলে, ও বান্দারা, যতই আমি আল্লাহরে ডাকবা, আমি আল্লাহ খুশি হইয়া তোমারে মাফ করে দিব। ও আল্লাহর বান্দারা, আল্লাহর জিকির করো, আল্লাহর জিকির অন্তরে ঢুকা, জাকিরিন হইয়া কবরে যাইও। আল্লাহর বান্দা জাকিরিনদের কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। আল্লাহ আমাদেরকে জাকির হিসেবে কবুল করিও। তোমার নামের জিকির, ওই আল্লাহর নামের জিকির। ও আল্লাহর বান্দারা, তাকা দেখ, ওই যে ফিলিস্তিনের গাজার মুসলমানেরা, ভিডিও বার্তা আমরা যা দেখেছি, ইন্তেকালের আগে মানুষগুলো কেমন ভাবে কালেমা পড়তেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুনিয়াতে যদি বান্দা জিকিরের সাথে তোমার সম্পর্ক হয়, আল্লাহ মরণেও তোমার এই জবান দিয়া কালেমা জারি করে দিবে। জবান দিয়া কালেমা শাহাদাত, কালেমায়ে তয়্যিবা আল্লাহ জারি করে দিবে। কারণ যার জবানে দুনিয়ার জমিনে জিকির চালু থাকবে, আল্লাহ নবী বলেন আল্লাহ মরণের সময়ও কালেমা জারি করে দিবে। মান কানা মান কানা আখিরু কালিমাতিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আমার মায়ার নবী, রহমতের নবী আমার নবী আমার বলেন, শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই বান্দা সোজা চলে যাবে জান্নাতে। ও আল্লাহর বান্দারা, ও নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দারা, এই জন্য আল্লাহর নামের জিকির করব। আল্লাহ যেন আমাদেরকে জিকির করতে করতে আল্লাহ মরণ আল্লাহ নসিব করে দেয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
আল্লাহ বলেন, আল্লাহ তাআলার জিকির করো, সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করো।
জিকির আল্লাহর কাছে এত দামি। আল্লাহ বলেন, বান্দা যতই জিকির করবা আমি আল্লাহ ততই তোমার মর্যাদা বাড়ায় দিব। যত আল্লাহর বান্দা তাকাইয়া দেখতে পাও আল্লাহর জিকির ছাড়া দামি হয়েছে কাউকে তালাশ করলে পাওয়া যাবে। সবাই জিকির করি আল্লাহর কাছে বড় দামি, কারণ আল্লাহর জিকিরের যত দাম, জিকির করনে ওয়ালাও তত দাম। আল্লাহর জিকির দামি হওয়ার কারণে জিকিরকারীকেও আল্লাহ দামি বানায় দেন। আল্লাহ জাকিরিনদেরকে হাসরের ময়দানে আল্লাহ ডেকে বলবেন, আমি আল্লাহর নাম রহমান, আমি আল্লাহর নাম আল্লাহ, আমি আল্লাহকে বারবার বলেছি সুবহানাল্লাহ, আল্লাহ তুমি পবিত্র। আল্লাহকে যদি বারবার বলো আল্লাহ তুমি পবিত্র, আল্লাহ তুমি পবিত্র, আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহ, সব প্রশংসা আল্লাহ। ও দুনিয়ার মানুষের দল, দুনিয়ার মানুষেরা প্রশংসা করলে খুশি হয়। আল্লাহ বলেন, ও গোলামের দল, আমি আল্লাহ তাআলা প্রশংসা করলে খুশি হই। কি পরিমাণ খুশি হব একটু তাকাইয়া দেখো বান্দা, যতই বান্দা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ মর্যাদা বাড়ায় দেন। তিরিশটা মর্যাদা, তিরিশটা গুনাহ মাফ, জান্নাতের তিরিশটা দরজা আল্লাহ খুলিয়া দেয়। ও আল্লাহর গোলামের দল, আল্লাহর জিকিরের কত দাম। একবার আল্লাহু আকবার বলবা, আল্লাহ বড়, আল্লাহ কত বড়, আল্লাহ দুনিয়ার চাইতে বড়, আল্লাহ মায়ের চাইতে বড়, বাবার চাইতে বড়, আল্লাহ ঘরের চাইতে বড়, আল্লাহ আমার বন্ধু বান্ধব সব কিছুর চাইতে বড়, আসমান থেকে বড়, জমিন থেকে বড়। আয় আল্লাহ, তোমার মতো বড় কেউ নাই। আল্লাহরে যখন বারবার বলবো আল্লাহ বড়, আল্লাহ কতটা খুশি হয়ে যাইবে। আল্লাহ বলবে, ও গোলাম, আমি আল্লাহরে বড় বলতেছো, যাও যাও, আমি আল্লাহ তাআলা বড় হইয়া তোমারে আমি আল্লাহ ফেরত দিতে পারি না, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিলাম।
যতই আল্লাহকে বলবা না না না, আমার মা নাই বাবা নাই, আমার দুনিয়া নাই, আমার বাড়ি নাই, আমার ঘর নাই, কিছুই নাই, না না বলিয়া যখন টান দিবা, ডান দিক থেকে টান দিবা, ও আল্লাহর বান্দারা চিন্তা করবা, লা মানে আমার দুনিয়া নাই, আমার বাড়ি নাই, আমার ঘর নাই, আমার স্ত্রী নাই, আমার সন্তান নাই। একটু চোখ চোখটা বন্ধ করিয়া চিন্তা করো, না না না, আমার বাড়ি নাই, গাড়ি নাই, আমার কিছুই নাই, লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাম দিকে বান্দা, বাম কলবের নিচে বান্দা, আমার আল্লাহ তাআলা বাম দুধের নিচে একটা কলব আছে, এই কলবটা বান্দা একমাত্র তরুতাজা হয় জিকিরের দ্বারা। আল্লাহ বলে বান্দা জিকির করো, জিকির করার দ্বারা এই কলবটা জিন্দা হয়। তোমার এই কলবে দুনিয়া ঢুকে গেছে, তোমার কলবের মধ্যে ঘর ঢুকে গেছে, ব্যবসা ঢুকে গেছে, চাকরি ঢুকিয়া গেছে, দুনিয়ার মায়া ঢুকিয়া গেছে। যখন বান্দা বাম কলবের নিচে এইভাবে বান্দা ধাক্কা দিবা, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার দুনিয়াতে কেউ না একমাত্র আল্লাহ ছাড়া। তখন আমার আল্লাহ খুশি হয়ে বলবে, ও বান্দা, দুনিয়ার সব কিছু পালায় আমি আল্লাহকে আপন করে নিয়েছি, আমি আল্লাহ তোমার আপন হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কিছুই নাই, বাড়ি নাই, গাড়ি নাই, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ। তখন জিকির করব ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আমার একমাত্র একমাত্র অন্তরে আল্লাহ আছে, একমাত্র অন্তরে আল্লাহ আছে। দুনিয়ার স্ত্রী সংসার পরিবার পরিজন সব কিছু আমার আপন, কেউ আমার পর নয়। তবে এগুলো আমার আসল আপন না, এদের ভালোবাসা আসল ভালোবাসা না, এদের ভালোবাসা দুনিয়ার ভালোবাসা ঠিক, কিন্তু আসল ভালোবাসা একমাত্র ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। ও দুনিয়ার উম্মতের যারা বুঝে না ওরা বলে ইল্লাল্লাহ জিকির কেন করে? তোমার অন্তরে আল্লাহর মহব্বত নাই। ইল্লাল্লাহর জিকির মানে হলো আল্লাহ নাই, আল্লাহ নাই মানে কি? আল্লাহ নাই বলতে কিছুই নাই, বরং একমাত্র তো আল্লাহ আছে। ও বান্দা, দুনিয়ার সব কিছু একদিকে, ইল্লাল্লাহ কোনো কথা হতে পারে না। আল্লাহর আগে শব্দ একটাই, লা ইলাহা, এটা উচ্চ আছে, এটা গুপ্ত আছে। ইল্লাল্লাহ মানে সব কিছু নাই, একমাত্র ইল্লাল্লাহ মানে আল্লাহ নাই না, বরং আল্লাহ আছে। ও বান্দা, আল্লাহকে বাদ দিয়া কারে ডাকবা? দুনিয়ার সব মানুষ তো আল্লাহকে বিশ্বাস করে, তুমি মুসলমান হইয়া কেন বলো ইল্লাল্লাহর জিকির জায়েজ নাই? তোমার ভিতরে জিকিরের মধ্যে ভাইরাস ঢুকেছে, তোমার অন্তরে ভাইরাস। আল্লাহ নাই না, বরং আল্লাহ একমাত্র আছে। ওরে আল্লাহর বান্দা, আল্লাহকে এমন ভাবে মজবুত ভাবে আঁকড়ায় ধর। আল্লাহ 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 বলিয়া যখন জিকির করবা, আর মনে মনে চিন্তা করিও আল্লাহ আমার দিকে তাকাইয়াছে, আর মনে মনে চিন্তা করো আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। একটু জিকির যখন মনে মনে এইভাবে জিকির করব, ঘরের এক কোনায় বসিয়া, এটা তো জিকিরের একটা ট্রেনিং। আসল জিকির তো হলো একা একা ঘরের মধ্যে বসিয়া। আমাদের অন্তর খারাপ, এজন্য আমাদের সবকের জন্য এইভাবে সবকের একটা জিকির। আসল জিকির তো গভীর রাত, গভীর রাত উঠিয়া মাওলারে ডাকবা, দেখবা কত মজা, দুনিয়ার জিকিরের মধ্যে কত মজা। আল্লাহ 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 আল্লাহ, যতই আল্লাহরে ডাকবারে আল্লাহর গোলাম, ততই অন্তরে মজা লাগতে থাকবে, ততই মজা লাগতে থাকবে। আল্লাহ ডাক দিয়া বলে, ও বান্দারা, যতই আমি আল্লাহরে ডাকবা, আমি আল্লাহ খুশি হইয়া তোমারে মাফ করে দিব। ও আল্লাহর বান্দারা, আল্লাহর জিকির করো, আল্লাহর জিকির অন্তরে ঢুকা।
জাকিরিন হইয়া কবরে যাইও। আল্লাহর বান্দা জাকিরিনদের কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। আল্লাহ আমাদেরকে জাকির হিসেবে কবুল করিও। তোমার নামের জিকির, ওই আল্লাহর নামের জিকির। ও আল্লাহর বান্দারা, তাকা দেখ, ওই যে ফিলিস্তিনের গাজার মুসলমানেরা, ভিডিও বার্তা আমরা যা দেখেছি, ইন্তেকালের আগে মানুষগুলো কেমন ভাবে কালেমা পড়তেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুনিয়াতে যদি বান্দা জিকিরের সাথে তোমার সম্পর্ক হয়, আল্লাহ মরণেও তোমার এই জবান দিয়া কালেমা জারি করে দিবে। জবান দিয়া কালেমা শাহাদাত, কালেমায়ে তয়্যিবা আল্লাহ জারি করে দিবে। কারণ যার জবানে দুনিয়ার জমিনে জিকির চালু থাকবে, আল্লাহর নবী বলেন আল্লাহ মরণের সময়ও কালেমা জারি করে দিবে। মান কানা মান কানা আখিরু কালিমাতিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আমার মায়ার নবী, রহমতের নবী আমার, নবী আমার বলেন শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই বান্দা সোজা চলে যাবে জান্নাতে। ও আল্লাহর বান্দারা, ও নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দারা, এই জন্য আল্লাহর নামের জিকির করব। আল্লাহ যেন আমাদেরকে জিকির করতে করতে আল্লাহ মরণ আল্লাহ নসিব করে দেয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ।